সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলে তোমাদের সকলকে জানাই শীতের সকালের একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ভ্লগ। আজকে জানো তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া হয়ে গেছে, কারণ আজকে ছিল সকাল সকালই মনের পড়া, তাই বলতে পারো একটু সকাল সকালই ঘুম থেকে ওঠা হয়েছে। আর মনকে করে দিয়েছিলাম একটু জল বিস্কিট, আর আমাদের করে নিয়েছিলাম গরম গরম চা। আর হ্যাঁ, তার আগে অবশ্যই ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর কেন তো বাগানে গিয়ে গাছ কটাতে জল দিয়ে দিয়েছিলাম। আর মন তো সকালবেলা উঠেই ওইসব গরম কিছু খেতে পারে না, কারণ ওর না একটু অস্বস্তি হয় গরম কিছু খেলে। তো সেই কারণেই ওকে আমি জল আর বিস্কিট সেই ছোট্ট থেকে দিয়ে আসছি। এবার যত বেলা হয় তত আর কি ওর খাবারটা একটু ভারী হতে থাকে। আর কি জানো তো, মানে ওর একটা ভয় হয়ে গেছে, ও বাড়িতে থাকলে যদিও বা গরম কিছু খেয়ে নেয়, মানে ধরো একটু হয়তো লিকার চা খেলো বা হয়তো একটু ব্ল্যাক কফি খেলো, কিন্তু বাইরে পড়তে যাওয়ার আগে ওইসব কিছু না একটু খেতে চায় না, কারণ ওই যে ছোটোবেলায় একটু বমি ফমি করে ফেলতো, তো সেই কারণে ওর না ভয়টা জানো তো এখনও থেকে গেছে। মানে ওর যদি বাইরে পড়া থাকে ও কিচ্ছু গরম খাবে না, না দুধ না হরলিক্স, মানে কিচ্ছু গরম খেয়ে যায় না। মানে ওই জল আর বিস্কিট খেয়ে গেলে ও বলে আমার এমনি শরীর মন শান্ত থাকে মা, তুমি আমাকে ওটাই খাইও। আর এদিকে দেখলেই তো ওই ঘরের বিছানাটা গোছানো হয়ে গিয়েছিল, আর চলে এসেছিলাম এই ঘরের বিছানাটা গুছিয়ে নিতে। আর আজকের দিনটা হলো পঁচিশে ডিসেম্বর বুধবার। তো জানো তো মন না ঘুম থেকে উঠেই আগে না ক্রিসমাস ট্রিটা বার করে ফেলেছে, বার করে ফেলে আর ও না ওই আলমারির মাথায় ওটাকে সাজিয়ে রেখে তারপর পড়তে গেছে। আসলে যত বড় হচ্ছে পড়াশোনার চাপটা বেড়ে যাচ্ছে, কেননা আগের বছরও পর্যন্ত দেখেছিলাম ও আগের দিনকে ওই ক্রিসমাস ট্রিটাকে বার করতো। আর জানো তো ওর মধ্যে অনেক কিছু ছোটো ছোটো জিনিস আছে যেগুলো দিয়ে ওই ক্রিসমাস ট্রিটাকে সাজানো হয়, তো ওইগুলো দিয়ে সাজাতো, আবার তুলো দিয়ে বরফ টরফ করতো, আলো টালো লাগাতো ওর ভেতরে। তো এবারে তো এগুলো কিছুই করা হচ্ছে না, কারণ ও পড়তে যাবে না এই সবগুলো করবে, তো ওইগুলো কিছুই করা হয়নি। তো জাস্ট আজকে সকালে ঘুম থেকে উঠে বলছে মা আমার ওই ক্রিসমাস ট্রিটা কোথায় গো, একটু বার করে দাও তো। তো ওটাকে বার করে দিলাম, তো ওইটাকেই আলমারির মাথায় সাজিয়ে রেখে দেখছি পড়তে গেছে। তো জানি না এসে কি করবে, মানে ওগুলোকে আর সাজাবে না ওইভাবেই রেখে দেবে। আর জানো তো কালকে পর্যন্ত ও বায়না করছিল মা আমাকে পঁচিশে ডিসেম্বর কোথাও ঘোরাতে নিয়ে চলো, ঘোরাতে নিয়ে চলো।
তো দেখো এখন ঘোরাতে নিয়ে গেলেই তো হলো না, ওর মানে সমস্ত পড়া টড়াগুলো সমস্ত কামাই হয়ে যাবে। তো তারপর দেখলাম না জানি ও কি বুঝলো, বুঝে টুঝে বলছে মা ছেড়ে দাও, এবছর যখন কিছু হচ্ছে না তখন কিছুই হতে হবে না, মানে কোথাও ঘুরতে যেতে হবে না, কিন্তু সামনের বছর কিন্তু আমি একদম জমিয়ে ঘোরাফেরা করবো। আমি ঠিক আছে দেখা যাবে, তো এবছরটা তো ভালোভাবে পড়াশোনা করো, পরীক্ষাটা দাও ঠিক করে। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা ঘরের কাজ এগিয়ে গেছে, মানে দুটো ঘরের দুটো বিছানা তুলে নিয়েছি। আর এদিকে একটু ঝাড়াঝাড়ি ছিল, মানে ঘরের ওই যে ফার্নিচারগুলো আছে না সেগুলো একটু ঝাড়াঝাড়ি ছিল, তো হালকা পাতি ওগুলোও একটু ঝেড়ে নিয়েছি। আর চলে এসেছি ঘর দোরগুলো ঝাড় দিতে, মানে দেখলেই তো ওপরের সিঁড়িটা ঝাড় দিচ্ছিলাম, মানে ওপরের সমস্ত মানে ওপরের ঘরের সমস্ত কিছু ঝাড় দিয়ে মুছে চলে এসেছি। কারণ তোমাদের তো বলি যে ওপরে আমার ঠাকুর থাকে, তো সমস্ত কাজের আগে মানে সমস্ত বাসি কাজ শুরু করার আগে মানে বাসি বিছানাটা হয়তো আমি একটু তুলে নিই, কিন্তু ওই ঘরদোর ঝাড়ফাট দেওয়ার আগেই কিন্তু আমি ওই ঠাকুর ঘরটা পরিষ্কার করে চলে আসি। আর এইদিকে জানো তো আবার দশটা থেকে মেয়ের পড়া আছে, কারণ ও এক জায়গা থেকে পড়ে এসে ওই টিফিন করব, একটু টিফিনটা খেয়ে নিয়েই বেরিয়ে যাবে আবারও আর এক জায়গায় পড়তে। আর মনের বাপি ডিউটি বেরোবে, তো সুতরাং জানো তো এদিকে না টিফিনটাও করবার একটু তাড়া ছিল। আর বলতে পারো পৌনে আটটা আটটা থেকে নিয়ে শুরু করে সকাল সাড়ে দশটা পর্যন্ত প্রায় আমাদের অধিকাংশ গৃহিণীদেরই এত পরিমাণ কাজের চাপ থাকে ওই টাইমটায়, মানে বলে বোঝানো যাবে না। তাড়াতাড়ি করে করছি কিন্তু তার মধ্যেও যেন মনে হয় আরও তাড়াতাড়ি করলে ভালো হয়। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুরো বাড়িটাই মানে ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সমস্ত ঘর, বারান্দা, ডাইনিং প্লেস সমস্ত কিছু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর বাকি আছে মোছামুছি করে নেওয়াটা। আর জানো তো যতক্ষণ না পর্যন্ত আমি ওদের সঠিক টাইমে টিফিনটা না দিতে পারছি ততক্ষণ পর্যন্ত মাথার উপরে যে একটা কাজের প্রেশার থাকে না, কি বলবো। মানে ওদের যদি আমি ঠিক টাইমে টিফিনটা দিয়ে নিতে পারি, ওরা যদি খেয়ে দিয়ে উঠে ঠিক টাইমে বেরিয়ে পড়ে, তাহলে যেন মনে হয় মানে আমার নিজের থেকেই যেন কাজের চাপটা আস্তে আস্তে মাথা থেকে মানে পড়ে যায়। আর মাথাটা দেখবো বেশ হালকা লাগছে, না হলে যেন মনে হয় আমি ওদের কখন দেবো কখন দেবো, মানে ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেলে যেন মনে হয় যে না এবার আমি একটু নিশ্চিন্ত হলাম। আর আজকে এখন এইসবগুলো মোছামুছি করে নিয়ে করে নেবো স্নানটা, কারণ ঘড়ির কাঁটায় দেখছি তখন পৌনে নটা বাজে। তো পৌনে নটা বাজে মানে নটা এখনও বাজেনি, তো আমার হাতে এখনও পনেরো মিনিট টাইম আছে। তো ওই পনেরো মিনিট টাইমটা কাজে লাগিয়ে আমি স্নানটা করে নিয়েছি। আসলে কি জানো তো, সমস্ত কিছু শেষ করে যদি আমি স্নান করতে চাই তখন না অনেকটা বেলা হয়ে যায় জানো তো। আর এখন যেহেতু শীতকাল না, বিশ্বাস করো মাথার চুলের মানে মাথার ভিতরটা এতটা পরিমাণ ভিজে থাকে, তখন মানে নিজেরই একটা বিরক্ত লাগে।
আর এইদিকে দেখো চান টান সেরে চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড় মেলতে, কিন্তু দেখেছো তো আকাশটা কীরকম করে আছে, মানে এতটুকু রোদ নেই, আর জানো আকাশটা এমন করে আছে মনে হচ্ছে এক্ষুনি বোধহয় ঝেপে ঝুপে বৃষ্টি নামবে। আর জানো তো ভেবেছিলাম প্রথমে যে দুটো ঘরের মধ্যে যে কোনো একটা ঘরের বেড কাভারটা তুলে আজকে কেচে দেবো, যেহেতু কালকে বৃহস্পতিবার তাই ভাবলাম আজকে কেচে দেবো, কিন্তু এমন ওয়েদারটা হয়ে আছে তো আমি কাচার কথাটাই ভুলে গেলাম। কারণ একবার যদি আমি সমস্ত কিছু টেনে বার করে কাচতে থাকি, তারপর ওই যে কাচার পর যদি বৃষ্টি একবার শুরু হয়ে যায়, তারপরে যে ভিজেগুলো আমি কোথায় মেলবো, মানে আমি মাথা খারাপ হয়ে যাবে তখন। এক তো নিজেদের রোজের পরা জামা কাপড় আছে, তার উপরে যদি আমি এত কেচে ফেলি তাহলে আমি কোথায় মানে সমস্ত কিছু শুকুর দেবো, ওই জড়ো হয়ে পড়ে থাকবে, তার পরের দিনকে শুকুর দেবো, মানে তখন আবার একটা কেমন যেন একটা ভ্যাপসানি গন্ধ হয়ে যায়। আর এইদিকে স্নান টান সেরে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে গেছিলাম নিচে, ওই আমার একটু অল্প কিছু স্কিন কেয়ার আছে সেটা করে নিতে। আর জানো তো যদি এইরকম একবার স্নান টান করে পরিপাটিভাবে নিজেকে গুছিয়ে নিয়ে রান্নার দিকে যাও না, তাহলে দেখবে না মানে চটজলদি রান্না হয়ে যায়, মানে নিজের থেকে একটা কীরকম একটা ফ্রেশ ভাব আসে যে। আর একটা কি বলতো, একটা না চাপ মুক্ত থাকা যায় যে যাই হোক বেলার দিকে তো আর আমাকে স্নানের দিকে যেতে হবে না। আর তখন তোমাদের বলছিলাম না মন ওই যে ক্রিসমাস ট্রিটা পেরে নিয়ে এসে আলমারির মাথায় রেখেছে, তো দেখলে তো আলমারির মাথায় ও কীরকম সাজিয়ে রেখেছে। আর এদিকে দেখো কালকে ওর বড় পিসি ওর জন্য একটা কেক পাঠিয়ে দিয়েছিল, তো বলতে পারো আজকেই সেই কেকটা কাটা হচ্ছিল। আসলে মেয়েকে দিয়েই কাটানো হচ্ছিল, মানে ও বলছে বাপি আমি তো শর্ট মানে ঠিকঠাক করে পিসগুলো করতে পারবো না, এবড়ো খেবড়ো হয়ে যাবে, তো তুমি এক কাজ করো তুমিই বরং এই কেকটা কাটো আজকে। তাই ওর বাপি মানে সমানভাবে ভাগ করে আর কি কেকটা সবার জন্য পিস পিস করে কেটে নিচ্ছে। আর এদিকে দেখো করে নিয়েছিলাম মনের বাপির জন্য রুটি আর মুসুরির ডাল সিদ্ধ, আর দিয়েছিলাম একটু নলেন গুড়। আসলে কি জানো তো এই নলেন গুড় যদি একবার রুটির সাথে থাকে না, কি টিফিনে সকালের আর কি রাতে রুটির সাথে, যদি এই নলেন গুড় একবার গরম গরম রুটির সাথে থাকে না, আমার মনে হয় না কোনো তরকারি পাত্তা পায় না। আর বলতে পারো আমাদেরও ওটাই টিফিন ছিল, আর শুধুমাত্র মেয়ের জন্য করে দিয়েছিলাম একটু আলু ভাজা। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, তো তখন দেখলে তো একটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম ভাত আর একটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটু ডাল। আজকে জানো তো একটু অনেক দিন পর অড়হর ডাল করব। আর সাথে থাকবে বাঁধাকপির তরকারি, আর লাস্ট পাতে থাকবে একটু চাটনি আর পাঁপড় ভাজা। আর যেহেতু পরপর কয়েকদিন মাছ টাছ খাওয়া হয়েছে, মাছ চিকেন এসব খাওয়া হয়েছে, তাই বলতে পারো আজকে একটু মাছ টাছের দিকে গেলামই না, মানে আজকে ভাবলাম একটু হালকা ফুলকা একটু নিরামিষ দিয়ে চালিয়ে নেবো।
আর এদিকে দেখো সবার শেষে করে নিয়েছিলাম একটু ডাল, তারপর গ্যাসটা চিমনিটা পরিষ্কার করে নিয়েছিলাম, মানে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমাদের lunch এরও টাইম হয়ে গিয়েছিল, তাই lunch টাও সেরে নিলাম। এদিকে দেখো লাস্টে বললাম না করে নিয়েছিলাম পাঁপড় ভাজা, আর মনের বাপি এনেছিল একটু টক দই, এটাকেও রেখেছিলাম lunch এ। আর দেখো বড়দি দিয়েছিল একটু শাক চচ্চড়ি। তো দেখো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একদম সন্ধেবেলায়, মানে বেশ ওই পাঁচটা নাগাদ। তো এখন আমি নিয়ে যাচ্ছি মনকে পড়াতে নিয়ে, তো যেহেতু ওর বাপি কাজে ব্যস্ত তাই এই কাজটা আমাকেই করতে হলো। আর যেহেতু মনের পড়াটা ছিল বেশ খানিকটা দূরে, তাই বেরোতে হয়েছিল বিকাল সাড়ে চারটের সময়। তো তখনই বেরোনোর আগেই ঠাকুরকে একটু সন্ধে টন্ধে দিয়ে প্রদীপ টদীপ জ্বালিয়ে তখনই বেরিয়েছিলাম বাড়ির থেকে। আর দেখো চলে এসেছি বাড়িতে, এসে করে নিচ্ছি গরম গরম চা, কারণ মাথাটা প্রচণ্ড টিপ টিপ করছে ঠান্ডার মধ্যে, আর একটু এনার্জি পাচ্ছিলাম না, তাই করে নিয়েছিলাম গরম গরম চা। তো আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা।